আসসালামু আলাইকুম। আজকে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ড্যাফোডিল করে আসা দুই হাজার বারো সালের প্রধান শিক্ষক প্রশ্নের সমাধান দেখাবো গণিত অংশের। তো এক নম্বর প্রশ্ন দেখুন, কোনটি সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র? তো আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণন উচ্চতা, অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার হবে ঘ, মানে ভূমির সাথে যদি উচ্চতা গুণ করি তাহলে আমরা সামান্তরিকের ক্ষেত্রফল পাবো। দেখুন সামান্তরিকের চিত্রটা হচ্ছে এমন। তো এটা যদি ভূমিটা মানে এটা যদি পাই আর উচ্চতা যদি পাই, তাহলে ভূমি আর উচ্চতা গুণ করলেই আমরা কী পাবো, ক্ষেত্রফলটা পেয়ে যাবো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। দুই নম্বর প্রশ্ন, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এবং স্পর্শকের অন্তর্ভুক্ত কোণ। দেখুন এর চিত্রটা কেমন হবে যে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, এটা যদি বৃত্ত হয়, এটা কেন্দ্র, এখানে যদি একটা স্পর্শক আঁকা হয়, মানে এটা হচ্ছে এটার স্পর্শক, তাহলে এই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ মানে এই যে স্পর্শ বিন্দু হচ্ছে এটা, তাহলে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এটা এবং স্পর্শক হচ্ছে এটা, তাহলে এটা মধ্যবর্তী কোণ মানে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, মানে সমকোণ, নব্বই ডিগ্রি সমান এক সমকোণ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, এক সমকোণ। তিন নম্বর প্রশ্ন, এ প্লাস বি সমান টুয়েলভ এবং এ বি সমান থার্টি ফাইভ হলে A square plus B square মান কত? দেখুন এটা আমরা সূত্র ফেলবো যে A square plus B square, A square plus B square, A square plus B square সূত্র আমরা জানি A plus B whole square minus two A B, এটা সূত্র আমরা জানি যে যেহেতু এ প্লাস বি দেওয়া আছে, এ প্লাস বি এর মান দেওয়া আছে, ওই জন্য A plus B whole square minus two A B এটা সূত্র ফেলবো। তো এ প্লাস বি এর মান দেখুন কত দেওয়া আছে, টুয়েলভ, তারপর whole square minus two into A B, A বির মান দেওয়া আছে থার্টি ফাইভ, তাহলে কী আসবে, বারো উপর স্কোয়ার দিলে হচ্ছে একশো চুয়াল্লিশ হয়, মাইনাস দুই আর পঁয়ত্রিশ গুণ করলে পঁয়ত্রিশ গুণে সত্তর, তাহলে চার থেকে শূন্য বিয়োগ করলে চার এবং চোদ্দো থেকে সাত বিয়োগ করলে সাত, হাত বাকি এক, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, সেভেন্টি ফোর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, সেভেন্টি ফোর। চার নম্বর প্রশ্ন, two X square minus X minus three এর উৎপাদক কোনটি? তো দেখুন এই যে two X square minus X minus three, এটাকে মিডল টার্ম করতে হবে, মিডল টার্ম করে গুণ করে মিলাইতে হবে আমাদেরকে তিন দুগুণে ছয়, মানে গুণ করে মিলাইতে হবে সিক্স, আর মাইনাস প্লাস মাইনাস, এখানে মাইনাস মাইনাস প্লাস এখানে দিব মনে মনে, তো যেহেতু দুইটা আলাদা চিহ্ন তার মানে বিয়োগ করে মিলাইতে হবে আমাদেরকে ওয়ান। তাহলে এমন দুইটা সংখ্যা বের করতে হবে যে গুণ করলে হবে এই সিক্স মানে মাইনাস সিক্স, এখানকার প্লাস টু আর মাইনাস থ্রি গুণ করলে মাইনাস সিক্স, এবং ওই সংখ্যা দুটার একটা থেকে আরেকটা বিয়োগ করলে মাইনাস এক্স হবে। তাহলে কীভাবে করবো আমরা, টু এক্স স্কোয়ার, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে বড়টার সামনে মাইনাস দিব এবং ছটার সামনে প্লাস, মানে দুইটা এক্স থেকে যদি তিনটা এক্স বিয়োগ করলে হবে মাইনাস এক্স হবে, আর মাইনাস থ্রি আর প্লাস টু গুণ করলে মাইনাস প্লাসে মাইনাস তিন দুগুণে ছয়, সিক্স হচ্ছে মাইনাস থ্রি। তো এই দুটা থেকে কী কমন যায় দেখুন, এখানে টু আছে, টু দ্বারা থ্রিকে ভাগ যাবে না, তাহলে শুধু এক্স কমন যাবে আমাদের, এক্স কমন নিলে টু থাকবে এখানে, আর এক্স স্কোয়ার থেকে এক্স নিলে একটা এক্স মাইনাস এক্স কমন নিলে শুধু থ্রি থাকে। পরে এই দুটা থেকে আমরা এখন এই যে প্লাস আছে প্লাস দিব, এই দুটা থেকে ওয়ান কমন নিব। দেখুন ওয়ান কমন নিলে কী থাকে, এখানে তো টু এক্সই থাকবে, মানে টু এক্সই থাকবে, মাইনাস ওয়ান দ্বারা থ্রিকে ভাগ করলে থ্রি হয়, তাহলে আমরা দুইটা উৎপাদক কী পেলাম, একটা টু এক্স মাইনাস থ্রি এখানেও আছে এখানেও আছে, তাহলে টু এক্স মাইনাস থ্রি হবে, আর একটা হবে x plus one, x plus one. তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, two x minus three x into x plus one. পাঁচ নম্বর প্রশ্ন, একটি কলম পঁচিশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয় পঁয়ত্রিশ টাকায় বিক্রি করলে তত লাভ হয়, উহার ক্রয় মূল্য কত? তো যদি যত আর তত দেওয়া থাকে, এই যে যে ক্ষতি হয় বা যত ক্ষতি হয় তত লাভ হয়, এরকম যদি দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা একটা সহজ নিয়মে করব, মানে সুপার শর্টকাট নিয়ম। সেক্ষেত্রে ক্রয় মূল্য যদি বের করতে বলা হয় তাহলে ক্রয় মূল্য হবে ক্রয় মূল্য হবে এই যত তত যদি দেওয়া থাকে, মানে যে ক্ষতি বা তত লাভ হয় অথবা যত ক্ষতি হয় তত লাভ হয়, এরকম দেওয়া থাকলে তাহলে এই যে পঁচিশ আর পঁয়ত্রিশ যে আছে, মানে এই সংখ্যা দুইটা পঁচিশ যোগ পঁয়ত্রিশ যোগ করবো, যোগ করে দুই দ্বারা ভাগ করবো। এই দুটা যোগ করে দুই দ্বারা ভাগ করলে যেটা আনসার আসবে সেটাই হবে ক্রয় মূল্য, যদি যত তত দেওয়া থাকে। এটা মনে রাখবেন, আপনারা নোট করে রাখতে পারেন। তাহলে পঁচিশ আর পঁয়ত্রিশ হচ্ছে কত? পাঁচ আর পাঁচে দশের শূন্য হাতে বাকি এক, দুই আর তিনে পাঁচ আর একে ছয়, ষাট হয়, নিচে দুই, ষাটকে দুই দ্বারা ভাগ করে তিরিশ, মানে ক্রয় মূল্য হবে তিরিশ টাকা। তাহলে দেখুন পঁচিশ টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, তাহলে পঁচিশ টাকায় তিরিশ টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে পঁচিশ টাকায় বিক্রয় করলে পাঁচ টাকা ক্ষতি হয়। আবার পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করলে তত লাভ হয়, তাহলে পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করলে লাভ হয় পাঁচ টাকা, তার মানে পঁচিশ টাকায় বিক্রয় করলে পাঁচ টাকা ক্ষতি হয়, পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করলে পাঁচ টাকা লাভ হয়। তার মানে এই প্রশ্নের অ্যান্সার সঠিক হচ্ছে তিরিশ টাকা, তাহলে খ। ছয় নম্বর প্রশ্ন, একটি গরু চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করে তার ক্রয় মূল্যের আটের এক অংশ লাভ হলো, গরুটির ক্রয় মূল্য কত? দেখুন আটের এক অংশ লাভ হয়, আটের এক অংশ লাভ মানে লাভ আটের এক, অর্থাৎ যে একে যদি আমরা পার্সেন্ট বের করি মানে একশো পার্সেন্ট দ্বারা গুণ করবো, মানে শতকরা কত লাভ হয় সেটা বের করবো। তাহলে একশোকে আট দ্বারা ভাগ করলে আট বারো ছিয়ানব্বই, আর থাকবে চার, মানে বারো দশমিক পাঁচ হবে, বারো দশমিক পাঁচ এত পার্সেন্ট। এখন যদি ক্রয় মূল্য একশো টাকা হয়, ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে, মানে বারো পার্সেন্ট, সাড়ে বারো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, তাহলে একশোর সাথে যোগ করতে হবে এই বারো দশমিক পাঁচ এত টাকা। তাহলে একশো আর বারো দশমিক পাঁচ যোগ করলে হচ্ছে একশো বারো দশমিক পাঁচ এত টাকা। এখন এটাকে আমরা ঐকিক নিয়মে করবো যে বিক্রয় মূল্য এই যে একশো বারো দশমিক পাঁচ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে, উপরে একশো আর নিচে চলে আসবে একশো বারো দশমিক পাঁচ এত টাকা। অতএব বিক্রয় মূল্য কয় টাকা হলে এই যে চারশো পঞ্চাশ টাকা বিক্রয় করে, তাহলে বিক্রয় মূল্য যদি চারশো পঞ্চাশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য কী হবে, একশোর সাথে চারশো পঞ্চাশ গুণ হবে, একশো গুণ চারশো পঞ্চাশ আর নিচে একশো বারো দশমিক পাঁচ। তাহলে দেখুন এই দশমিক উঠাই দেবো, দশমিক যদি উঠাই দিই তাহলে উপরে একটা দশ চলে আসবে, উপরে একটা দশ, এক ঘর আগে দশমিক আছে ওই জন্য একের পরে একটা শূন্য হবে। এখন আমরা যদি কাটাকাটি করি দেখুন পাঁচ দ্বারা কাটলে পাঁচ গুণে দশ, আর পাঁচ দ্বারা কাটলে হচ্ছে পাঁচ গুণে দশ থাকবে বারো, আবার পাঁচ গুণে দশ থাকবে দুই, পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ, এখন দুশো পঁচিশ দ্বারা যদি চারশো পঞ্চাশকে ভাগ করি তাহলে হচ্ছে দুই, তাহলে দুই দিনে চার, চার আর একশো গুণ করলে চারশো, তার মানে ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা। তাহলে গরুটির ক্রয় মূল্য কত ছিল? চারশো টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। সাত নম্বর প্রশ্ন, একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে দশ, বারো ও পনেরো ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে কত সময় লাগবে? দেখুন, চৌবাচ্চাটি মানে প্রথম নল দ্বারা দশ ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা, এই যে একটি চৌবাচ্চা দশ ঘন্টায় পূর্ণ হয়, দশ ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা, অতএব এক ঘন্টায় পূর্ণ হয়, তাহলে উপরে এক নিচে দশ। তো অনুরূপভাবে দ্বিতীয় নল দ্বারা, দ্বিতীয় নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হবে কতটুকু? বারোর এক এত অংশ। আর তৃতীয় নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হবে পনেরোর এক অংশ। এখন কি বলছে দেখুন, তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চার অর্ধেক এক ঘন্টায়, তিনটি নল যদি একসাথে খুলে দিই তাহলে এক ঘন্টায় পূর্ণ হবে কি? তাহলে তিনটাই যোগ হবে, তিনটা কী করবো? যোগ করব, অর্থাৎ দশের এক যোগ বারোর এক যোগ হচ্ছে পনেরোর এক। তাহলে যদি এগুলো লসাগু করি দশ বারো পনেরো লসাগু হচ্ছে ষাট হবে, তাহলে দশ দ্বারা ষাটকে ভাগ করলে ছয়, ছয় আর এক গুণ করলে ছয় একে ছয়, যোগ বারো দ্বারা ষাটকে ভাগ করলে পাঁচ, পাঁচ একে পাঁচ, যোগ পনেরো দ্বারা ষাটকে ভাগ করলে চার, চার একে চার, তাহলে ছয় আর পাঁচে হচ্ছে এগারো, এগারো আর চারে পনেরো, নিচে ষাট, তাহলে পনেরো একে পনেরো, চার পনেরো ষাট, মানে চারের এক। তাহলে দেখুন, তাহলে চারের এক অংশ, তাহলে এখন আমরা এটা করব যে চারের এক ঘন্টায়, তাহলে চারের এক অংশ পূর্ণ হয় এক ঘন্টায়, এক ঘন্টায়, অতএব একবার সম্পূর্ণ অংশ পূর্ণ হয়, তাহলে কি চারের সাথে এক গুণ হবে, তাহলে চার একে চার এবং নিচে এক চলে আসবে, এই চার একের সাথে গুণ হবে এত ঘন্টায়। অতএব কত অংশ বলছে যে অর্ধেক অংশ, তাহলে অর্ধেক মানে হাফ অংশ, তাহলে হাফ অংশ পূর্ণ হয়, তাহলে দুইটা গুণ হবে একের সাথে, একের সাথে এই চার গুণ, তাহলে এক গুণ এই চার আর দুইয়ের সাথে গুণ হবে নিচের এক, মানে এক গুণ দুই, তাহলে দুই দ্বারা চার ভাগ করলে দুই, তাহলে দুই একে দুই, মানে দুই ঘন্টায়। তার মানে চৌবাচ্চার অর্ধেক পূর্ণ হতে সময় লাগবে দুই ঘন্টা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। আট নম্বর প্রশ্ন, তিরিশ জন লোক কোনো কাজ চব্বিশ দিনে করতে পারে, কাজ আরম্ভের বারো দিন পর পনেরো জন লোক চলে গেলে বাকি লোক কতদিনে অবশিষ্ট কাজ সমাধা করতে পারবে? তো বারো দিন পর, এই যে বারো দিন পর পনেরো জন লোক চলে গেছে, তাহলে বারো দিন পর লোক থাকবে কতগুলো? লোক থাকবে এই যে তিরিশ থেকে বিয়োগ করতে হবে পনেরো, মানে পনেরো জন চলে গেছে, তাহলে তিরিশ থেকে পনেরো বিয়োগ করলে পনেরো, এতজন। আর সময় থাকে কত? সময় থাকে হচ্ছে চব্বিশ দিন থেকে বারো মাইনাস, তাহলে চব্বিশ মাইনাস বারো, চব্বিশ থেকে বারো বিয়োগ করলে বারো, এতদিন। তাহলে অবশিষ্ট কাজ তিরিশ জন লোক করে কতদিনে? বারো দিনে। তিরিশ জন লোক কাজটি করে বারো দিনে।
তিরিশ জন লোক কাজটি করে বারো দিনে। অতএব একজন লোক যদি কাজটা করে তাহলে কি সময়টা বেশি লাগবে, তাহলে বারোর সাথে তিরিশ গুণ এতদিন। অতএব কয়জন লোক? অতএব এই যে পনেরো জন লোক, অবশিষ্ট লোক পনেরো। তাহলে পনেরো জন লোক কাজটি যদি করে তাহলে সময়টা এবার কম লাগবে, কম হলে কী হবে? ভাগ। তাহলে এই যে বারো গুণ তিরিশ এবং এই পনেরো নিচে চলে আসবে, পনেরো দ্বারা তিরিশকে ভাগ করলে দুই, তাহলে দুই আর বারো গুণ করলে চব্বিশ। তার মানে অবশিষ্ট কাজ সমাধা করতে পারবে চব্বিশ দিনে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। নয় নম্বর প্রশ্ন, করিম ও রহিমের নম্বর অনুপাত তিন অনুপাত চার এবং রহিম ও মোহনের নম্বর অনুপাত ছয় অনুপাত সাত হলে করিম ও মোহনের নম্বর অনুপাত কত? খুব সহজ একটা প্রশ্ন। এই যে করিম, করিমকে ধরবো কে is to রহিম, রহিম ধরবো আর, তাই করিম ও রহিমের নম্বর অনুপাত তিন অনুপাত চার। আর রহিম ও মোহন, এবার রহিমটা ধরবো আর অনুপাত মোহন, মোহন হচ্ছে এম, ইকুয়াল হচ্ছে ছয় অনুপাত সাত অনুপাত সাত। তাহলে অতএব আমরা যদি এটা দ নিয়মে গুণ করি, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এভাবে যদি গুণ করি তাহলে করিম পাবো অনুপাত এই যে রহিম অনুপাত মোহন এম, তাহলে তিন ছয় আঠারো হবে এখানে, অনুপাত চার ছয় চব্বিশ, অনুপাত এখানে চার সাতে আটাশ। তো আমাদের চাইছে হচ্ছে করিম আর মোহন, তাহলে করিমটা হচ্ছে প্রথমে, তাহলে অতএব করিম অনুপাত মোহন, মোহন হচ্ছে লাস্টে, প্রথমে করিম পরে মোহন, তাহলে কি অনুপাত এম সমান, তাহলে করিম হচ্ছে আঠারো অনুপাত মোহন, মোহন হচ্ছে শেষেরটা, এই যে মোহন হচ্ছে শেষেরটা আটাশ। তাহলে এখন এই দুটাকে কত দ্বারা ভাগ যায় দেখুন, দুই দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করলে হচ্ছে নয় দুগুণে আঠারো অনুপাত চোদ্দো দুগুণে আটাশ, মানে দুই দ্বারা আঠারো ভাগ করলে নয় আর দুই দ্বারা আঠাশকে ভাগ করলে চোদ্দো, তাহলে করিম ও মোহনের অনুপাত হলো নয় অনুপাত চোদ্দো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। দশ নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি চুয়াত্তর বছর এবং তাদের বয়সের অনুপাত দশ বছর পূর্বে ছিল সাত অনুপাত দুই, দশ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? দশ বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি বাই করব। পিতা পুত্রের দশ বছর পূর্বে বয়সের সমষ্টি কত ছিল দেখুন, এই চুয়াত্তর থেকে মাইনাস হবে কি দশ বছর পূর্বে, তাহলে দশ মাইনাস হবে, যেহেতু দুইজন ছিল তাহলে দশের সাথে দুই গুণ এত বছর, দশ বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি, তাহলে চুয়াত্তর থেকে দশ গুণে বিশ বিয়োগ দশ গুণে বিশ, চুয়াত্তর থেকে বিশ বিয়োগ করলে হচ্ছে চুয়ান্ন এত বছর। এখন দেখুন অনুপাতের রাশিগুলোর যোগফল, মানে যে সাত আর দুই যে আছে তাহলে অনুপাতের রাশিগুলোর যোগফল বাই করব, যোগফল সাত আর দুই কত হয় নয়। তাহলে পিতার বয়স কত ছিল দশ বছর পূর্বে দেখুন, তাহলে অতএব পিতার বয়স, পিতার বয়স ছিল কত, এই যে চুয়ান্ন, এই দশ বছর পূর্বে ছিল চুয়ান্ন গুণ অনুপাতের রাশিটা হবে উপরে, অর্থাৎ সাত উপরে হবে আর নিচে হচ্ছে যোগফল, যোগফল হচ্ছে নয় এত বছর, নয় দ্বারা চুয়ান্ন করলে ছয় নং চুয়ান্ন, তাহলে ছয় সাতে বিয়াল্লিশ, এটা হলো পিতার বয়স। আর পুত্রের বয়স কত হবে দেখুন, পুত্রের বয়স এই যে চুয়ান্ন এর মানে গুণ, এবার অনুপাতের পুত্রের হচ্ছে দুই উপরে এবং নিচে যোগফল, যোগফল হচ্ছে নয়, নয় দ্বারা চুয়ান্ন করলে ছয়, তাহলে ছয় দুনে বারো বছর।
তাহলে পিতার বয়স পেলাম বিয়াল্লিশ বছর, পুত্রের বয়স পেলাম বারো বছর। এটা হচ্ছে কত বছর আগে? দশ বছর পূর্বে, কিন্তু এই যে দশ বছর পূর্বে। তাহলে দশ বছর পরে, এখন চাইছে দশ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে। তাহলে দশ বছর পরে পিতা is to পুত্র, পিতা is to পুত্র দশ বছর পরে, তাহলে বর্তমানে হচ্ছে কত? দেখুন বর্তমানে দশ বছর পূর্বে ছিল বিয়াল্লিশ বছর যোগ বর্তমানে কত দশ, মানে দশ যোগ হবে, আবারও দশ বছর পরে তাহলে আরও দশ যোগ। দেখুন পিতার বয়স দশ বছর পূর্বে বিয়াল্লিশ, তাহলে বর্তমানে কত হবে? দশ বছরের যোগ হবে এটা, বর্তমানে দশ বছর বিয়াল্লিশ যোগ দশ, আবার বলছে এখানে দশ বছর পরে, তার মানে আবার দশ যোগ হবে। অনুপাত পুত্রেরও ঠিক সেম, যে দশ বছর পূর্বে ছিল বারো, বর্তমানে হবে তার সাথে দশ যোগ, বারো যোগ দশ, আর দশ বছর পরে আরও দশ যোগ হবে। তাহলে বিয়াল্লিশ আর এখানে বিশ, বিয়াল্লিশ আর বিশে হচ্ছে বাষট্টি অনুপাত বারো আর এখানে বিশ, বারো আর বিশে হচ্ছে বত্রিশ। এখন এই দুটাকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে একত্রিশ জনে হচ্ছে বাষট্টি আর ষোলো জনে বত্রিশ। তাহলে দশ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে একত্রিশ অনুপাত ষোলো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। এগারো নম্বর প্রশ্ন, দশ বছর আগে ক এর বয়স ছিল খ এর বয়সের অর্ধেক, যদি তাদের বর্তমান বয়সের অনুপাত তিন is to চার হয় তবে তাদের বর্তমানে মোট বয়স কত? তো বর্তমানে হচ্ছে তাদের বয়স অনুপাত দেওয়া আছে, তাহলে ক এর বয়স বর্তমানে ধরবো ক এর কত তিন এক্স ধরবো এবং খ এর ধরবো কত এই যে চার এক্স। তাহলে দশ বছর আগে, দশ বছর আগে ক এর বয়স কত ছিল? দশ বছর আগে ক এর বয়স কত ছিল? ক এর বয়স হবে কত তিন এক্স থেকে, যেহেতু দশ বছর আগের কথা বলা হচ্ছে তাহলে দশ এক্স তিন এক্স থেকে দশ বিয়োগ, এক্সটা হবে না, তিন এক্স থেকে দশ বিয়োগ। আর ক্ষয়ের বয়স কত হবে দশ বছর আগে? এই চার এক্স থেকে দশ বিয়োগ। হ্যাঁ, এখন প্রশ্ন মতে দেখুন কি বলছে, দশ বছর আগে কয়ের বয়স ছিল ক্ষয়ের বয়সের অর্ধেক, তাহলে কয়ের বয়স কত দশ বছর আগে? তিন এক্স যোগ দশ, তিন এক্স বিয়োগ দশ সমান কি ক্ষয়ের বয়সের অর্ধেক, তাহলে ক্ষয়ের বয়স ছিল এটা চার এক্স বিয়োগ দশ, এটার অর্ধেক মানে হাফ, হাফ ইন্টু চার এক্স বিয়োগ দশ। এখন দুই দ্বারা গুণ করলে তিন দুগুণে ছয়, মানে দুই ভাগ আছে এই পাশে, এই পাশে এসে গুণ হবে, তাহলে তিন দুগুণে ছয় এক্স বিয়োগ হচ্ছে দশ দুগুণে বিশ, আর এখানে চার এক্স মানে এক দ্বারা এটাকে গুণ করলে এটা হবে চার এক্স বিয়োগ দশ, তাহলে ছয় এক্স, চার এক্স এর পাশে আসে মাইনাস, আর মাইনাস দশ আর মাইনাস বিশ এর পাশে আসে প্লাস, ছয়টা এক্স থেকে চারটা এক্স বিয়োগ করলে দুইটা এক্স, আর এখানে বিশ থেকে দশ বিয়োগ করলে দশ, এটা টু এক্স সমান দশ পেলাম আমরা। তাহলে অতএব এক্স ইকুয়াল কত, দুই দ্বারা দশকে ভাগ করলে দুই গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, দুই দ্বারা দশকে ভাগ করলে পাঁচ, এক্সের মান পেলাম ফাইভ। তাহলে বলছে তাদের বর্তমান মোট বয়স কত, তাহলে দেখুন এই যে এক্সের মান এখানে যদি বসাই তাহলে কয়ের বর্তমান বয়স যদি হচ্ছে থ্রি এক্স, তাহলে কয়ের তিন গুণ কত এক্স, এক্সের মান কত পাঁচ, তিন গুণ পাঁচ যোগ, আর ক্ষয়ের হচ্ছে চার এক্স, এই যে চার গুণ এক্স, এক্সের মান হচ্ছে পাঁচ, তাহলে তিন পাঁচে পনেরো আর এখানে চার পাঁচে বিশ, পনেরো আর বিশে হচ্ছে পঁয়ত্রিশ।
তার মানে বর্তমানে তাদের বর্তমানে তাদের মোট বয়স হচ্ছে এই পঁয়ত্রিশ বছর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। দেখুন এখানে কেন যোগ দিলাম যে বর্তমানে তাদের বয়স তিন এক্স যোগ চার এক্স, তিন আর চারে সাত এক্স। আমরা অন্যভাবে যদি করি তিনটা এক্স আর চারটা এক্স মানে সাতটা এক্স, তাহলে সাত গুণ এক্স, এক্সের মান কত পাইছি পাঁচ, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, মানে এইভাবেও করতে পারি, এই যোগ দিয়ে ওইভাবেও করতে পারি। তাহলে বর্তমানে তাদের বয়স হচ্ছে, মোট বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। বারো নম্বর প্রশ্ন, এক দোকানদার বারো দিনে পাঁচশো চার টাকা আয় করেন, প্রথম চার দিনে গড় আয় চল্লিশ টাকা হলে বাকি দিনগুলোর গড় আয় কত? দেখুন প্রথম চার দিনে গড় আয় এত, তাহলে মোট আয় কত হবে চার দিনের? প্রথম চার দিনের মোট আয় কত হবে? এই চারের সাথে চল্লিশ, মানে গড় যেটা থাকবে যদি মোট বের করি তাহলে আমরা গুণ করতে হবে, আমরা জানি যে চার আর চল্লিশ গুণ চার চল্লিশে একশো ষাট, তো অবশিষ্ট থাকে, অবশিষ্ট টাকা তাহলে কি এই পাঁচশো চার থেকে যদি আমরা একশো ষাট মাইনাস করবো, আমরা পাঁচশো চার মাইনাস হচ্ছে একশো ষাট, তাহলে চার থেকে শূন্য বিয়োগ করলে চার এবং দশ থেকে ছয় বিয়োগ করলে চার, হাতে বাকি এক, দুই হলো পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, তিনশো চুয়াল্লিশ, অবশিষ্ট এত টাকা। আর অবশিষ্ট দিন মানে এই বারো দিন থেকে চার দিন মাইনাস, তাহলে অবশিষ্ট দিন বারো থেকে চার বিয়োগ করলে কত হবে আট, তার মানে এই আট দিনের মোট আয় হচ্ছে তিনশো চুয়াল্লিশ টাকা। এই যে বারো দিনে মোট আয় এত টাকা আয় করে, তাহলে প্রথম চার দিনে গড় আয় এত টাকা, তাহলে প্রথম চার দিনে মোট আয় বের করে নিচ্ছি আমরা একশো ষাট টাকা। তাহলে এই যে চার দিনের মোট আয়, বারো দিনের মোট আয় থেকে যদি চার দিনের মোট আয় বিয়োগ করি তাহলে আট দিনের মোট আয় থাকবে, তাহলে আট দিনের মোট আয় মোট আয় কত তিনশো চুয়াল্লিশ টাকা। তো আমাদের চাইছে যে বাকি দিনগুলোর গড় আয়, মানে এই আট দিনের গড় আয়, তাহলে আট দিনের গড় আয় গড় আয় তাহলে উপরে তিনশো চুয়াল্লিশ এবং নিচে চলে আসবে আট, এত টাকা। তাহলে তিনশো চুয়াল্লিশকে যদি আট দ্বারা ভাগ করি কত হবে? চার আটে বত্রিশ হবে, তাহলে চৌত্রিশ থেকে বত্রিশ বিয়োগ করলে দুই, এই চারের সামনে ধরবো মনে মনে, তাহলে চব্বিশ হবে, তিন আটে চব্বিশ, তেতাল্লিশ টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ বাকি দিনগুলো গড় আয় হচ্ছে তেতাল্লিশ টাকা। তেরো নম্বর প্রশ্ন, একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? তো দেখুন যে শতকরা বৃদ্ধি বা হ্রাস যদি হয় তাহলে পরিবর্তনটা আমরা একটা সূত্র দিয়ে করি যে V one plus V two plus V one into V two divided hundred, এই সূত্র অনুসারে। তো যেটা বৃদ্ধি পাবে সেটা মাইনাস, আর যেটা হ্রাস পাবে সেটা সরি যেটা বৃদ্ধি পাবে সেটা হচ্ছে প্লাস, আর যেটা হ্রাস পাবে সেটা মাইনাস ধরতে হবে। তো দেখুন এই বিশ বিশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে দৈর্ঘ্যটা, তাহলে ভি ওয়ানের মান ধরবো বিশ, মানে বিশ, আর ভি টু ভি টু হচ্ছে পরেরটা দশ পার্সেন্ট হ্রাস মানে মাইনাস দশ, মাইনাস দিতে হবে, প্লাস যেহেতু এটা হ্রাস পাইছে ওই জন্য মাইনাস ধরবো, ভি ওয়ানের মান হচ্ছে বিশ গুণ ভি টু, ভি টুর মান হচ্ছে মাইনাস দশ, মাইনাস দশ, আর নিচে তো একশো আশি।
তাহলে দেখুন এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে এখানে বিশ প্লাস আর মাইনাসে যাচ্ছে মাইনাস দশ, এখানে প্লাস মাইনাসে মাইনাস দুই একে দুই, তাহলে দেখুন কত হচ্ছে, এখানে বিশ মাইনাস দশ আর মাইনাস দুই হচ্ছে মাইনাস বারো, তাহলে বিশ থেকে বারো বিয়োগ করলে আট, যেহেতু প্লাস আসলো মানটা তাহলে মানে আট পার্সেন্ট বৃদ্ধি পাবে, আট পার্সেন্ট বৃদ্ধি পাবে। যদি এখানে মাইনাস মানটা মাইনাস আসতো তাহলে হ্রাস পেত, তাহলে যদি এখানে প্লাস আসছে তাহলে বৃদ্ধি পাবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, আট পার্সেন্ট বৃদ্ধি। চোদ্দ নম্বর প্রশ্ন, সাত দশ ষোলো আঠাশ বাহান্ন ধারাটির পরবর্তী সংখ্যা কত? তো দেখুন এখানে সাত দশ ষোলো আঠাশ বাহান্ন এরকম আছে। তাহলে সাত থেকে দশ থেকে যদি সাত বিয়োগ করি, মানে পার্থক্য বের করি, দশ থেকে সাত বিয়োগ করলে তিন, আবার ষোলো থেকে যদি দশ বিয়োগ করি তাহলে হচ্ছে ছয়, এবার আঠাশ থেকে যদি ষোলো বিয়োগ করি তাহলে আট থেকে ছয় বিয়োগ করলে দুই, দুই থেকে এক বিয়োগ করলে এক বারো, এবার বাহান্ন থেকে যদি আঠাশ বিয়োগ করি তাহলে বারো থেকে আট বিয়োগ করলে চার, হাতে বাকি এক তিন, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই চব্বিশ। দেখুন তিন ছয় বারো চোদ্দো, তিন দুনে ছয়, ছয় দুনে বারো, বারো দুনে চব্বিশ, মানে দ্বিগুণভাবে বাড়তেছে, মানে তিন দুনে ছয় হলো, ছয় দুনে বারো, আবার বারোর সাথে দ্বিগুণ করলে চব্বিশ, তাহলে তার পরবর্তী সংখ্যাটা চব্বিশ দুগুণে কত হবে আটচল্লিশ, মানে এই বাহান্নর সাথে যদি আটচল্লিশ যোগ করি তাহলে এখানে পাবো, তাহলে আট দুই দশ শূন্য হাতে বাকি এক, পাঁচ আর চারে নয় আর একে দশ, মানে একশো হবে পরবর্তী সংখ্যাটা। কীভাবে হলে দেখুন সাত আর তিনে যোগ করে দশ, দশ আর ছয় যোগ করলে ষোলো, ষোলো আর বারো যোগ করে আঠাশ, আঠাশ আর চব্বিশ যোগ করে বাহান্ন, তাহলে পরবর্তী পার্থক্যটা আমরা কীভাবে করবো যে তিন ছয় বারো চব্বিশ, মানে দ্বিগুণভাবে বাড়তেছে, তাহলে চব্বিশের দ্বিগুণ হচ্ছে আটচল্লিশ, তাহলে বাহান্নর সাথে আটচল্লিশ যোগ করে এই পদটা পাবো, তাহলে বাহান্নর সাথে আটচল্লিশ যোগ করলে একশো, তাহলে পরবর্তী ধারাটির পরবর্তী সংখ্যা হবে একশো, তার মানে এই জায়গায় হবে এখানে একশো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। পনেরো নম্বর প্রশ্ন, শূন্য দশমিক শূন্য শূন্য চার স্কোয়ার সমান কত? মানে চারের উপর স্কোয়ার দিলে দেখুন ষোলো হবে, চারের উপর স্কোয়ার দিলে কত হবে চার চারে ষোলো হয় জানুন জানি আমরা, এবং তিনটা শূন্যের উপর যদি স্কোয়ার হয় তাহলে দশমিক দশমিকের পরে যদি তিনটা সংখ্যা আছে এটার উপর যদি স্কোয়ার হয় তাহলে দশমিকের পরে ছয়টা সংখ্যা হবে, মনে রাখবেন। আমরা কীভাবে করলাম দেখুন, চারের উপর স্কোয়ার দিলে চার চারে ষোলো হয় এবং দশমিকের পরে তিনটা সংখ্যা আছে তারপরে স্কোয়ার, তাহলে দশমিকের পরে ছয়টা সংখ্যা নিয়ে আসতে হবে, তার মধ্যে দুইটা সংখ্যা আছে তাহলে আরও চারটা শূন্য দিব, এক দুই তিন চার, চারটা শূন্য, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সংখ্যা মিললো, তারপরে দশমিক এখানে একটা জিরো, তার মানে শূন্য দশমিক শূন্য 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 এক ছয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, শূন্য দশমিক এক দুই তিন চার, চারটা শূন্য এক ছয়। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।